30শে সেপ্টেম্বর 2025 সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৭২টি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। বিশ্বের শীর্ষ 2% সায়েন্টিস্ট 2025-এর তালিকায় স্থান পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষক? 35 জন। বিশ্বের শীর্ষ 2% সায়েন্টিস্ট 2025-এর তালিকায় স্থান পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 35 জন শিক্ষক। বর্তমানে প্রবাসী আয়ে দেশের শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক। বর্তমানে প্রবাসী আয়ে দেশের শীর্ষ ব্যাংক ইসলামী ব্যাংক। বাংলাদেশে প্রথম কোন ব্যাংক এআই সুবিধা সংবলিত ইরিন ডিভাইস অ্যাপ চালু করেছে? ঢাকা ব্যাংক। বাংলাদেশের প্রথম ঢাকা ব্যাংক এআই সুবিধা সংবলিত ইরিন ডিভাইস অ্যাপ চালু করেছে। কোন ডিজিটাল অপারেটর বাংলাদেশের টেলিকম খাতে প্রথমবারের মতো এআই চালিত গ্রাহক সহায়তা ব্যবস্থা চালু করেছে? বাংলালিংক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প গাজা যুদ্ধ অবসানে কতটি দফার নতুন প্রস্তাব দিয়েছেন? 21 দফা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প গাজা যুদ্ধ অবসানে 21টি দফার নতুন প্রস্তাব দিয়েছেন। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হয় কবে? 28শে সেপ্টেম্বর 2025। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা 28শে সেপ্টেম্বর 2025 তারিখে পুনর্বহাল হয়। হু এর তথ্য মতে ডেঙ্গুতে মৃত্যুহার সবচেয়ে বেশি কোন দেশে? বাংলাদেশ, দ্বিতীয় অবস্থানে ইন্দোনেশিয়া। ফিফা 2026 বিশ্বকাপের মাস্কট কতটি? তিনটি। ফিফা 2026 বিশ্বকাপের মাস্কট তিনটি। সম্প্রতি 26শে সেপ্টেম্বর 2025 তারিখে ফিফার উন্মোচন করা 2026 ফিফা বিশ্বকাপ ফুটবলের তিনটি মাস্কটের নাম কি? ক্লাস, মেপল, জায়ু। সম্প্রতি 26শে সেপ্টেম্বর 2025 তারিখে ফিফার উন্মোচন করা 2026 ফিফা বিশ্বকাপ ফুটবলের তিনটি মাস্কটের নাম ক্লাস, মেপল ও জায়ু। এখানে ব্যাখ্যাগুলো দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাগুলো দেখতে পারবেন।
30শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত কতজন বাংলাদেশি শান্তিরক্ষী জাতিসংঘ মিশনের দায়িত্ব পালনকালে শহীদ হয়েছেন? 168 জন। 30শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত 168 জন বাংলাদেশি শান্তিরক্ষী জাতিসংঘ মিশনের দায়িত্ব পালনকালে শহীদ হয়েছেন। জাতিসংঘের 80তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন কবে? 26শে সেপ্টেম্বর 2025। জাতিসংঘের 80তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস 26শে সেপ্টেম্বর 2025 তারিখে ভাষণ দিয়েছেন। সম্প্রতি অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ভাষায় বক্তব্য প্রদান করেছেন? বাংলা। সম্প্রতি অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলায় ভাষণ দিয়েছেন। নিচের কোনটি জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয়? পর্তুগিজ। পর্তুগিজ জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয়। জাতিসংঘের দাপ্তরিক ভাষা 6টি: আরবি, চাইনিজ বা মান্দারিন, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ ভাষা। বিশ্বব্যাপী কোন দিনটি বিশ্ব পর্যটন দিবস হিসেবে পালিত হয়? 27শে সেপ্টেম্বর। বিশ্বব্যাপী 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস হিসেবে পালিত হয়। পর্যটনে 117টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? 110তম। পর্যটনে 117টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 110তম। পর্যটন স্থান রিসাং ঝর্ণা কোথায় অবস্থিত? মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। পর্যটন স্থান রিসাং ঝর্ণা মাটিরাঙ্গা, খাগড়াছড়িতে অবস্থিত। বাংলাদেশের জিডিপিতে পর্যটন খাতের অবদান কত শতাংশ? 3%, যা দক্ষিণ এশিয়ার সর্বনিম্ন। বাংলাদেশের জিডিপিতে পর্যটন খাতের অবদান 3%। 2025 সালের পর্যটন দিবসের প্রতিপাদ্য কি? টেকসই উন্নয়নে পর্যটন। 2025 সালের পর্যটন দিবসের প্রতিপাদ্য টেকসই উন্নয়নে পর্যটন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান 2025 লিখে সার্চ দিলে আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে, এখান থেকে আপনারা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবেন।
টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো কবে রামসার সাইট হিসেবে ঘোষণা করে? ২০ জানুয়ারি ২০০০ সালে। টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো ২০ জানুয়ারি ২০০০ সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি প্রেরণ করতে পারেন? ৫ জন। ২০২৫ সালের ৮০তম অধিবেশন পর্যন্ত কতজন নারী জাতিসংঘের বার্ষিক সাধারণ পরিষদের সভাপতির পদ লাভ করেছেন? ৫ জন। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশের কোন অঞ্চলের সাথে ভুটানের অর্থনৈতিক অঞ্চল যুক্ত করার প্রস্তাব দিয়েছেন? কুড়িগ্রাম। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশের কুড়িগ্রাম অঞ্চলের সাথে ভুটানের অর্থনৈতিক অঞ্চল যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, ভুটানের বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ সরকার কোন অর্থনৈতিক অঞ্চলটি আনুষ্ঠানিকভাবে বরাদ্দ করেছে? কুড়িগ্রাম বিশেষ অর্থনৈতিক অঞ্চল, কুড়িগ্রাম। ভুটানের কোন বিশেষ অর্থনৈতিক অঞ্চলকে বাংলাদেশের কুড়িগ্রামের অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দেন ভুটানের প্রধানমন্ত্রী Tshering Tobgay? Gelephu Mindfulness City, GMC. সম্প্রতি ২৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে চীন যে আবহাওয়া স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করেছে তার নাম কি? ফেং ইউন ৩০৮। সম্প্রতি ২৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে চীন যে আবহাওয়া স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে তার নাম ফেং ইউন ৩০৮। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস এবং বিশ্ব জলাতঙ্ক দিবস কত তারিখে পালন করা হয়? ২৮ সেপ্টেম্বর। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস এবং বিশ্ব জলাতঙ্ক দিবস ২৮ সেপ্টেম্বর তারিখে পালন করা হয়। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সাথে কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা ছাড় সংক্রান্ত চুক্তি সই করেছে? উজবেকিস্তান। সম্প্রতি বাংলাদেশ উজবেকিস্তানের সাথে কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা ছাড় সংক্রান্ত চুক্তি সই করেছে। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্টের তথ্য অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ এখন প্রবাসী? ৩.৬%। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্টের তথ্য অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার ৩.৬% এখন প্রবাসী। বর্তমানে প্রবাসীদের বসবাসের জন্য সবচেয়ে ভালো দেশ কোনটি? পানামা। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্টের তথ্য অনুযায়ী বর্তমানে প্রবাসীদের বসবাসের জন্য সবচেয়ে ভালো দেশ পানামা। সম্প্রতি ২৬শে সেপ্টেম্বর ২০২৫ নেপালের মানাসলু শৃঙ্গে বাংলাদেশের কোন দুইজন ব্যক্তি সফলভাবে আরোহণ করেছেন? বাবর আলী ও তানভীর আহমেদ। ২০২৫ সালের বিশ্ব অ্যাথলেটিক্সে দ্রুততম মানবী হয়েছেন কে?
Melissa Jefferson Wooden. সম্প্রতি ২৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাফ অনূর্ধ্ব ১৭ পুরুষ ফুটবল চ্যাম্পিয়নশিপ ২০২৫-এ জিতেছে কোন দেশ? ভারত। রানার আপ হয়েছে বাংলাদেশ। এশিয়া কাপে সবচেয়ে বেশি শিরোপা জিতেছে কোন দল? ভারত। ২০২৫ সালের এশিয়া কাপের আয়োজক দেশ কোনটি ছিল? ভারত। বিবিএস প্রকাশিত উৎপাদনশীল ও টেকসই কৃষি জরিপ ২০২৫-এর ফলাফল অনুযায়ী দেশের মোট কৃষি জমির পরিমাণ কত শতাংশ? ৫৫.৬৩%। ৯৮তম অস্কারের সেরা আন্তর্জাতিক ভাষার সিনেমা বিভাগে মনোনীত হয়েছে কোন বাংলাদেশি চলচ্চিত্র? বাড়ির নাম শাহানা। ২০২৫ সালের জুলাই মাসে বাংলাদেশের পোশাক রপ্তানির প্রবৃদ্ধি কত ছিল? ৭%। ষষ্ঠ স্বাস্থ্য ও কৃষিতে জৈব প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। ষষ্ঠ স্বাস্থ্য ও কৃষিতে জৈব প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকায় অনুষ্ঠিত হয়। এশিয়া কাপের কত বছরের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালের মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান? ৪১ বছরের ইতিহাসে। সম্প্রতি ইরানের কোন অঞ্চলে ২৫ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে চুক্তি করেছে ইরান ও রাশিয়া? হরমুজগান প্রদেশে। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, সম্প্রতি ইরান কোন প্রদেশে নতুন ৪টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে? হরমুজগান প্রদেশ। COP30 সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম শহর, ব্রাজিল। আইএমএফ এর শর্ত অনুযায়ী চলতি ২০২৫-২৬ অর্থ বছরে বাংলাদেশ প্রথমবারের মতো সর্বোচ্চ কী পরিমাণ ঋণ নিতে পারবে? ৮.৪ বিলিয়ন ডলার। আন্তর্জাতিক আইনের আওতায় ইসরায়েলকে জবাবদিহি করার লক্ষ্য নিয়ে গঠিত জোটের নাম কি? The Hague group. The Hague গ্রুপের প্রতিষ্ঠাতা সদস্য দেশ কয়টি? ৮টি। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন সংস্থা? আইসিসি। গোল্ডেন গেট ব্রিজ কোথায় অবস্থিত? San Francisco. বিশ্বের সর্বোচ্চ সেতুর নাম কি? হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন, চীন। বিশ্বের সর্বোচ্চ সেতুর নাম হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন। সম্প্রতি কূটনৈতিক প্রশিক্ষণে বাংলাদেশ কোন দেশের সাথে সমঝোতা স্মারক সই করেছে? ওমান।
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর কোন দুইটি অ্যাপ বাংলাদেশে পুরোপুরি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা রয়েছে? টেলিগ্রাম ও বোটিম। নিরাপদ প্রজনন নিশ্চিতে ইলিশ আহরণ, বিক্রয়, সংরক্ষণ ও পরিবহনের উপর ২২ দিনের নিষেধাজ্ঞা শুরু হতে যাচ্ছে কবে থেকে? ৪ থেকে ২৫ october ২০২৫। জাতীয় মাছ ইলিশের বৈজ্ঞানিক নাম কি? টেনুয়ালোসা ইলিশা। কক্সবাজারের মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা কত? ১২০০ মেগাওয়াট। তাসনিম কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? ইরান। তাসনিম ইরান দেশভিত্তিক সংবাদ সংস্থা। সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা নতুন প্রজাতির ডাইনোসর আবিষ্কার করেছেন? আর্জেন্টিনা। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম নদী কোনটি? আমাজন নদী। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম নদী আমাজন নদী। আমাজন নদী কোন পর্বতমালা থেকে শুরু হয়েছে? আন্দিজ পর্বতমালা। সম্প্রতি ২৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখে দেশের কোথায় ৩.৫ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে? Manirampur, Jessore. F1 H1B visa কোন দেশের? যুক্তরাষ্ট্র। নিম্নের কোনটি বিশ্বের ৭টি প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে একটি? Grand Canyon. ইয়েমেনে কোন বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুদ্ধ চলছে? হুতি। এশিয়া মহাদেশের বৃহত্তম বস্তি হিসেবে বিবেচিত ধারাভি বস্তি কোন দেশে অবস্থিত? ভারত। পণ্যের মান নিয়ন্ত্রণ সংস্থা কোনটি? BCSIR। আঞ্চলিক রাজনৈতিক ও অর্থনৈতিক জোট GCC এর পূর্ণরূপ কি? Gulf cooperation council. GCC ভুক্ত দেশ নয় কোনটি? ইরান। কালের সাক্ষী বামখালী জমিদার বাড়ি কোথায় অবস্থিত? সালথা, ফরিদপুর। বিজয়পুরের সাদামাটিকে কি বলা হয়? চীনামাটি। বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে কত সালে স্বীকৃতি দিয়েছে? ১৯৮৮ সালে। সম্প্রতি ইংল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন, তার নাম কি? Chris Woakes. Asia কাপের ১৭তম আসরে সর্বোচ্চ রান করেছেন কে? অভিক শর্মা, ভারত। সম্প্রতি রোহিঙ্গা শরণার্থী ও স্থানীয়দের জন্য ADB অনুদান দিয়েছে কত ডলার?
58.6 million dollar. আরব বসন্ত আন্দোলন প্রথম শুরু হয় কোন দেশে? তিউনিসিয়া, 2010 সালে। ভিয়েনা কনভেনশনে কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়? ওজোন স্তরের সুরক্ষা। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে পারমাণবিক বোমা না বানানোর ঘোষণা দিয়েছে কোন দেশ? ইরান। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে পারমাণবিক বোমা না বানানোর ঘোষণা দিয়েছে ইরান। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ।